ভারতের বিপক্ষে টেস্ট জয় এখন অধরা বাংলাদেশে তেরো টেস্ট খেলে এগারোটিতে হার এর মধ্যে পাঁচটিতে হার ইনিংস ব্যবধানে দুই ও সাত সালে চট্টগ্রামে যে দুইটি টেস্ট ড্র করেছে তাতে ছিল কিন্তু কখনো হারাতে পারেনি বলে যে এবারও পারবে না বাংলাদেশ এমন তো কোনো কথা নয় টেস্টে পাকিস্তানের বিপক্ষ বাংলাদেশে পরিসংখ্যান ছিল এমন তেরো টেস্ট খেলে বারোটিতে হার একটি ড্র সেই বাংলাদেশ সর্বশেষ পাকিস্তান সফরে সিরিজ জিতেছে তাপটের সঙ্গে পাকিস্তানকে ধবল দোলাই করেছে দুই শূন্য ব্যবধানে ভারতের বিপক্ষ কি তাহলে এবার নতুন কিছু দেখা যাবে উত্তরটা সময় তবে এই বাংলাদেশকে যে আগের মতো হালকাভাবে নেওয়া যাবে না তা এর মধ্যে বলে দিয়েছেন কিংবদন্তি ভারতীয় ব্যাটসম্যান সুনীল গাভাস্কার এই বাংলাদেশের অন্যরকম কিছু করার সামর্থ্য আছে বলে মনে করেন ধারাভাষ্যকর ও ক্রিকেট বিশ্লেষক হাসা এবার বাংলাদেশের ড্রেসিং রুমে কান পাতলো শোনা যাবে এক বাড়তি আত্মবিশ্বাসের সুর গাভাস্কারদের সতর্ক বার্তা বাংলাদেশের আত্মবিশ্বাস নিয়ে সংবাদ মাধ্যমে অনেক লেখালেখি হচ্ছে খুব স্বাভাবিকভাবে আজ চেন্নাইয়ে ভারতের অধিনায়ক রোহিত শর্মা সংবাদ সম্মেলনে এই প্রসঙ্গটা উঠে এসেছে বাংলাদেশ দলকে ভারত এবার হারিয়ে দিতে পারে এটা কতটুকু বাস্তব রোহিত অবশ্য উত্তরটা দিয়েছেন হালকাভাবে তবে এর মধ্যে আছে এক হুমকি সবাই ভারতকে হারাতে চায় ভারতকে হারিয়ে সবাই মজা পায় ঠিক আছে ওদের মজা নিতে দিন ইংল্যান্ডও তো আমাদের বিপক্ষে টেস্ট সিরিজের আগে অনেক কথা বলেছিল কিন্তু আমাদের কাজ মাঠের পারফরমেন্স দিয়ে জবাব দেওয়া যখন ইংল্যান্ড এসেছিল সংবাদ সম্মেলনে অনেক কথা হচ্ছিল কিন্তু আমরা কথা শুনে মনোযোগ হারাইনি নিজেদের খেলায় মনোযোগ দিয়েছিলাম এবারও আমাদের একই লক্ষ্য ভালো ক্রিকেট খেলা এবং ম্যাচ জেতা শুধু এসব কথাবার্তা জবাব দেওয়ার জন্যই নয় রোহিতের কাছে এই সিরিজ জেতাটার আরো বড় গুরুত্ব আছে এই সিরিজের পর আমাদের নিউজিল্যান্ডের বিপক্ষে তিনটি টেস্ট এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে পাঁচ ম্যাচের গুরুত্বপূর্ণ সিরিজ রয়েছে প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ কারণ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছানোর জন্য আমাদের সব ম্যাচই জিততে হবে